ইসরায়েলের অব্যাহত হামলায় ধ্বংসস্তূপের মধ্যে আটকা পড়ে মৃত্যু হচ্ছে ফিলিস্তিনিদের। উদ্ধার সরঞ্জামের অভাবে বাড়ছে প্রাণহানির সংখ্যা। গেল চব্বিশ ঘন্টায় কমপক্ষে ছত্রিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত অর্ধ শতাধিক।
বোমার আঘাতে ধসে গেছে বহুতল ভবন। ঘরের ছাদ ভেঙে এভাবেই আটকে আছেন এক ফিলিস্তিনি যুবক। তাকে বের করে আনতে প্রাণপণ চেষ্টা করছেন উদ্ধারকর্মীরা। উদ্ধার কাজে সাহায্য করছেন অন্যান্যরাও। বুধবার ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে উত্তর গাজার সুজায়া। গাজা সিটির এই অঞ্চলে দুদফায় ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। হামলায় ধসে যায় একটি আবাসিক এলাকার বহুতল ভবন। লোকবল ও যন্ত্রপাতি না থাকায় ব্যাহত উদ্ধার কার্যক্রম। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে কমপক্ষে আশি জন।
ভবনটিতে বহু নারী ও শিশু ছিল। কেন আগেই সতর্ক করে এলাকা খালি করার কথা জানায়নি? কারণ ইচ্ছে করেই হামলা করা হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়াদের বের করা যাচ্ছে না। কোনো যন্ত্রপাতি নেই যা দিয়ে উদ্ধার কাজ চালানো যাবে।
বিস্ফোরণের তীব্রতা সাংঘাতিক ছিল। মনে হচ্ছিল শক্তিশালী ভূমিকম্প হচ্ছে পুরো অঞ্চলে। বহু মানুষ মারা গেছে। আটকে পড়াদের উদ্ধারে বলতে গেলে খালি হাতে কাজ করছে জরুরি বিভাগের সদস্যরা।
বরাবরের মতো হামাসের আশ্রয়স্থল সন্দেহে হামলার কথা জানিয়েছে আইডিএফ। এতে এক হামাস সদস্যের মৃত্যুর দাবিও করেছে তেলআবিব। বোমা বিস্ফোরণে দগ্ধ রোগীদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। চেতনানাশক ছাড়াই চলছে অস্ত্রোপচারের কাজ। গাজায় দেড় বছর ধরে চলা আগ্রাসনে প্রাণ গেছে প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি, যার মধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘনের পরই শুধু হত্যা করা হয়েছে প্রায় পনেরোশো মানুষকে। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।